সুস্থতা যে মানুষের।
সুস্থতা যে আল্লাহর কত বড় নেয়ামত, আমরা অসুস্থ না হলে কিন্তু কেউই বুঝতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু আমার বড় আপু একটু অসুস্থ হঠাৎই। আপুর প্রচুর প্রেশার, মানে হাই প্রেশার। তো প্রেশারের জন্য তার চোখে একবার ব্লাড জমে গিয়েছিল, গিয়ে তো একদম চোখে অন্ধ, টেরই পায় না। তারপর অপারেশন করে ভালো হয়েছে। তো আবারও তার মাথার আবারও সেই অসুস্থ, মাথা ব্যথা আর হাই প্রেশার। তো আপুকে বললাম, আপু যেহেতু মানে আপু ধামরাই থাকে নবীনগর এলাকায়, তো ওইদিকে ভালো কোনো ডক্টর ওইভাবে পাওয়া যায় না। তো তাই জন্য বলেছিলাম আপু আমাদের এদিকে আসো, ভালো ডক্টর দেখাবো। তো আমাদের এখানকার সবচেয়ে ভালো বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটাল, তো এখানে তো সব কিছুই ভিআইপি এবং চিকিৎসাটাও আমার মনে হয় ভালো। তো যাই হোক, ওখানেই আমরা হচ্ছে ডক্টর দেখাইছি। তো ওখানে ডক্টরের তো সিরিয়ালে একদম ওয়েট করতে হতেছিল, মানে অনেক লেট, মানে প্রায় 7-8 ঘন্টা আমরা ওখানে ছিলাম। তো আমি একাই পেরে উঠতেছিলাম জানার জন্য বর্ণর বাবাকেও ডেকে নিলাম, সে এসেছে। তারপরে তো বাবু কান্নাকাটি একটু, তো মানে খাওয়ার জন্য, ঘুমানোর জন্য, কারণ এতক্ষণ তো ছোটো বাচ্চা থাকতে পারে না। এদিকে আপু এভাবে কিছু বুঝবে না যে আপুকে রেখে চলে আসবো। তো যাই হোক, এক পর্যায়ে ডক্টর দেখে আমরা হচ্ছে বাইরে চলে আসলাম। তো বাইরে এসে তো আপুর অনেকগুলো টেস্ট দিয়েছিল, প্রায় 10টা। তো টেস্টগুলো হচ্ছে আর কি করাতে দিয়ে ওকে মানে আমরা রেখে বলতে বর্ণর বাবা আর বর্ণ আপুর ছিল, আমি বাসায় চলে আসছি যে এসে আমরা ফ্রেশ হয়ে একটু রান্নাবান্না আমি করি, ওরা আসুক। তো যাই হোক, বাসায় এসে রান্না শুরু করে দিয়েছি অলরেডি। এই যে শুটকি মাছ দিয়ে কচুর লতি রান্না করব, আর হচ্ছে 2 রকম মাছ রান্না করব। তো আপুর যেহেতু হাই প্রেশার, সে হচ্ছে গরুর মাংস বা যে কোনো মাংস, ডিম, দুধ, আমরা কিন্তু এটা নর্মালি জানি যাদের প্রেশার বেশি তারা এগুলো কম খায়। তো আপু অনেক আগ থেকে, ওর প্রায় 5-6 বছর তার বেশি হবে, প্রেশারটা হঠাৎই অনেক বেড়ে যায়, মানে কোনো টেনশন না করলেও যে প্রেশার বেড়ে যাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক, এদিকে হচ্ছে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি কচুর লতিটা দিয়ে দেবো। তো বর্ণর বাবা ইদানিং বলে যে আমি শুটকি খাবো না, কারণ শুটকি মাছে নাকি এমন একটা ব্যাকটেরিয়া থাকে যে যতই রান্না করি না কেন, যতই গরম পানি দেয় না কেন, এটার নাকি ব্যাকটেরিয়া মরে না। তো ও বলে যে আমি খাবো না। তো আমি বললাম না খেলে ভালো কথা, তোমার ভাগেরগুলো আমার হয়ে যাবে, কারণ শুটকি মাছ অনেক ভালো লাগে। শুটকি মাছ বলতে কি, আসলে আমি একটা মাছ প্রেমী মানুষ, মাছ ছাড়া আমার মনে হয় না যে রান্না করতে যাই বা রান্না মানে খেতে বসি, এরকম একটা। মাংস ছাড়া চলবে কিন্তু মাছ ছাড়া চলবে না। তো এই জন্য আল্লাহ 30 দিন আমাদের মাছ থেকে যায়। শুধু আমিও না, বর্ণর বাবাও ভালো খাবার ছাড়া কিন্তু বসতে চায় না। তো যাই হোক, একটা এই যে টিপস আমি দিচ্ছি, এটা হচ্ছে এই যে দেখলেন যে তেলের মাঝে লবণ দিলাম। তো যে কোনো কিন্তু এমনিতেই প্যান বা ননস্টিক প্যানগুলো হয় না কেন, মাছ ভাজতে গেলে দেখবেন যে নিচে লেগে লেগে যায়, সেই ক্ষেত্রে একটু তেল দিয়ে লবণটা দিয়ে এই যে নাড়াচাড়া করে ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলো দেখুন একদম চটচট করে উঠে যাচ্ছে। তো এটা কিন্তু একদম বিশাল টিপস, কারণ সুন্দর সুন্দর মাছগুলো যদি ভেঙে ভেঙে যায় তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়, আর মাছের মধ্যে সবজির মধ্যে দেখতেও ভালো লাগে না। এই জন্য হচ্ছে এভাবে মাছ ভাজতে পারেন, অনেক ভালো হয় আর কি। তো যাই হোক, মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ঝিঙ্গা দিয়ে মাছটা ঝোল করব। সব ধরনের মশলা বলতে এখানে গরমের দিনে কিন্তু হচ্ছে নর্মালি মশলা খাওয়াটা মানে ভালো সবচেয়ে আমি মনে করি।
তো আমার একটা হচ্ছে বনর বাবা রাঁধুনি মশলা নিয়ে এসেছে, এটা হচ্ছে মিক্স মশলা, মানে আদা রসুন জিরা সব কিছু মিক্সড, মানে ওইটা দিলে আর কোনো রকম মশলা দেওয়া লাগবে না। তো ইদানিং যদি হালকা সবজি বলতে একটা সবজি দিয়ে রান্না করি, আমি তো অন্য মশলা দিই না, ওই গুঁড়াটা দিই আর লবণ হলুদ মরিচ এগুলো আর কি দিয়ে দিই। তো যাই হোক, সেটা দিলেও কিন্তু অনেক সুন্দর স্বাদ হয়, দেখি যে না সমস্যা নেই, অনেক সুন্দর স্বাদ হয়। আর আমি তো রান্না নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো বলতে হচ্ছে এটাও গুঁড়া মিক্স, এটা হচ্ছে রেডি মিক্স, তো এটা হচ্ছে রাঁধুনি, এটা দিয়ে নামিয়ে নিই। তো যাই হোক, ওদিকে রান্না করতেছিলাম, এদিকে দেখি বর্ণ বাবা সবজি নিয়ে এসেছে। তো এদিকে হচ্ছে ফুলকপি, ফুলকপিগুলো কিন্তু সিজনাল না, তারপর দেখুন কত সুন্দর, মাঝে কোনো পোকাও ছিল না। তো যাই হোক, তো ভাবলাম যে হচ্ছে ফুলকপি দিয়ে মাছ রান্না করি। মাছটা হচ্ছে ভুনা করতে চেয়েছিলাম যে হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা করব, এদিকে কই মাছ দিয়ে হচ্ছে তো ঝিঙ্গা দিয়ে রান্না করলাম। তো হচ্ছে ভাবলাম না ফুলকপি যেহেতু এনেছি ফুলকপি দিয়ে রান্না করি। আর ফুলকপি আমার কাছে অনেক ভালো লাগে, মানে সবজির মধ্যে বলতে অন্য সব সবজির মধ্যে না, এমনিতেই অনেকেই আছে না যে শীতের সিজনে ফুলকপি খেতে চায় না, আমার ভালোই লাগে। তো যাই হোক, ওদিক হয়েছে, এদিকে ডাল বাটা ছিল, পেঁয়াজি বানিয়ে নিলাম। এভাবে দিনটা কেটে গেল আমাদের। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।